আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আল্লাহর দয়াতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম স্পেশাল ও দারুণ স্বাদের মালাইটোস্ট মিষ্টি রেসিপি। খুব সহজ উপায়ে ঘরে বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার ও রিচ ডেজার্টটি। অতিথি আপ্যায়ন থেকে ছোট বড় সবাইকে মুগ্ধ করে এই অসাধারণ স্বাদের মিষ্টি ডেজার্টটি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা যায় এই মালাইটোস্ট মিষ্টিটি। মিষ্টি তৈরি করার জন্য যেটি মেন উপকরণটি লাগবে সেটি হচ্ছে ছানা। আমি এখানে ছানা তৈরি করার জন্য 3 লিটার দুধ নিয়েছি। চুলোতে একটি সসপ্যান বসিয়ে দিয়ে দুধগুলোকে আমি ঢেলে দিচ্ছি। তারপর চুলোটা অন করে দিয়েছি। দুধটা হালকা কুসুম গরম হলে এখান থেকে একটি গোল চামচের সাহায্যে আমি 4 চামচ দুধ একটি বাটিতে তুলে নিচ্ছি। এই দুধের ভিতর আমি হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করব, কেননা অনেক সময় 3 কেজি দুধ দিয়ে 3 কাপ ছানা হয় না, 3 কাপের চেয়ে একটু কম ছানা হয়। তাই আমি পুরোপুরি 3 কাপ ছানা তৈরির জন্য এই হাফ কাপ গুঁড়া দুধটা অ্যাড করছি। আমি দুধটা নাড়তে থাকব যেন সসপ্যানের তলায় না লেগে যায় এবং উপর থেকে সরের আস্তরণও যেন না পড়ে। আর দুধটা ফুটে ওঠা পর্যন্ত চুলার হিটটা সবসময় হাইতে রাখবো। আজকে আমি ভিনেগার দিয়ে ছানা কাটাবো। এখন দুধটা ফুটে উঠতে উঠতে এই ফাঁকে আমি ছানা কাটার জন্য ভিনেগারের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। সেজন্য একটি মগে হাফ কাপ ভিনেগারের সাথে আমি সমপরিমাণ পানি অ্যাড করব। তারপর আমি এক পাশে রেখে দিব। দুধটাতে এখন প্রায় বলক এসে গিয়েছে, শুধু একবার ভালো মতো বলক আসলেই হবে। ছানা কাটার জন্য দুধটাকে ঘন করার কোনো প্রয়োজন নেই। দুধটাতে এখন বলক এসে গেছে, চুলোটা এখন বন্ধ করে দিচ্ছি। গরম দুধটা আমি 2 থেকে 3 মিনিট ধরে ঠান্ডা করে নিব, অথবা 1 কেজি দুধের সঙ্গে 1 কাপ পানি মিশিয়ে টেম্পারেচারটা আপনারা কমিয়ে নিতে পারেন। তারপর আমি ভিনেগার ও পানির মিশ্রণটাকে উপর থেকে আস্তে আস্তে দিতে থাকব এবং আলতো হাতে নাড়ব। এই পর্যায়ে দেখুন ছানা থেকে সবুজ পানিটা বের হয়ে আসছে।
ভিনেগারের মিশ্রণটা পুরোপুরি লাগে নাই, 1 টেবিল চামচের মতো আমার বেঁচে গিয়েছে। দেখুন, ছানা ও পানিটা পুরোপুরি আলাদা হয়ে গিয়েছে। এজন্য আমি এখন দেরি না করে ছানাটাকে ছেঁকে নেব। সেজন্য একটি বাটির উপর আমি সাদা কাপড় বিছিয়ে নিয়েছি। আপনারা সাদা কাপড় নেওয়ার চেষ্টা করবেন। রঙিন কাপড় নিলে অনেক সময় কাপড় থেকে রং উঠে গিয়ে ছানার সঙ্গে লেগে ছানাটা নষ্ট হয়ে যেতে পারে। নর্মাল ঠান্ডা পানি দিয়ে এখন ছানাটাকে আমি ধুয়ে নিচ্ছি। এভাবে ধুয়ে নেওয়ার ফলে ছানার ভিতর ভিনেগারের গন্ধ ও টক ভাবটা আর থাকবে না। আবার ছানাটাকে তাড়াতাড়ি এভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার ফলে ছানাটা ভিতর থেকে কুক হওয়া বন্ধ হয়ে যায়। এখন সব ছানাগুলোকে একটু চিপে নিয়ে কোনো উঁচু জায়গার সাথে বেঁধে ঝুলিয়ে রাখবো আমি 1 থেকে 1.5 ঘন্টা। বেশিক্ষণ ঝুলিয়ে রেখে ছানাগুলোকে ড্রাই করা যাবে না, ছানার ভিতরে একটু ময়েশ্চার থাকতে হবে। অথবা আপনারা কোনো ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রাখতে পারেন, তাতেও ছানার ভিতরে এক্সট্রা পানিটা বের হয়ে যাবে। মিষ্টি বানানোর জন্য এখন আমি আগে শিরাটা তৈরি করে নিব। সেজন্য চুলাতে একটি সসপ্যান বসিয়ে দিয়ে সসপ্যানের ভিতর আমি 7.5 কাপ চিনি দিচ্ছি। এখন 7.5 কাপ চিনির সাথে আমি 5 কাপ পানি অ্যাড করব। চিনি ও পানির রেশিওটা ঠিক থাকলে একটা মিষ্টিও ভেঙে যাবে না, তাই আপনারা ইচ্ছে মতো চিনি ও পানি অ্যাড করবেন না। চিনি ও পানির রেশিওটা যদি ঠিক না থাকে তাহলে মিষ্টিটা শিরাতে দেওয়ার পর মিষ্টি গলে গিয়ে শিরার সাথে মিশে যাবে। আমি 4টি এলাচ দিয়ে দিলাম। শিরাতে ফেনা ক্রিয়েট হওয়ার জন্য আমি একটি মগে হাফ কাপ পানি নিয়েছি, তার ভিতর আমি 1 টেবিল চামচ ময়দা গুলিয়ে নিচ্ছি। এটি আমি শিরার ভিতর দিয়ে দিব। এইভাবে মিষ্টি শিরাতে ময়দা গুলিয়ে দিলে শিরাতে প্রচুর ফেনা ক্রিয়েট হয়, যেটাকে অনেকে বলে ঝাঁক তোলা। মিষ্টি ভালোভাবে সেদ্ধ করার জন্য শিরাতে ফেনা ক্রিয়েট করা জরুরি। এখন শিরাতে একটা দুইটা বলক আসলে আমি চুলাটা লো করে দিব। তারপর মিষ্টি বানানোর জন্য ছানাতে চলে যাব। 1 ঘন্টা পর দেখুন ছানার ভিতরের পানিটা বের হয়ে গিয়েছে। এখন ছানা দিয়ে মিষ্টি বানানোর জন্য ছানাটা একেবারে রেডি হয়ে গিয়েছে।
কাপড়ের সঙ্গে একটুও ছানা লেগে নাই। ছানাটাকে আমি এখন একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। দেখুন ছানাটা আমার কতটা পারফেক্ট হয়েছে। ছানাটা যদি এইভাবে পারফেক্ট হয় আপনাদের মিষ্টিও পারফেক্ট হবে। সঠিকভাবে ছানাটা তৈরি করা হলে মিষ্টি বানানোর পর দেখবেন মিষ্টিটা অনেকটা সফট হয়েছে। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেওয়ার জন্য ছানাটাকে একটু ঝোড়া করে নিচ্ছি। মেজারমেন্ট কাপ দিয়ে এইভাবে মেপে নিলে মিষ্টি বানানোর সময় অন্য অন্য উপকরণগুলো অ্যাড করতে সুবিধা হয়। ছানাটাকে আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত মথে নিব। খুব বেশি ছানাটাকে মথে নিব না, তাতে ছানার ভিতর যে তেল থাকে সেটা বের হয়ে যাবে, তখন মিষ্টিটা আর সফট হবে না। এভাবে হাতের 5 আঙ্গুলের সাহায্যে আমি ছানাটাকে মথে নিব। ছানাটা যখন প্লেট থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে ছানাটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প অল্প করে ছানা নিয়ে লেচি কেটে নেব। সবগুলো লেচি আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টির শেপ করে দেখাচ্ছি। প্রথমে গোল করে তারপর দুই হাতের তালু দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে। বেশি চ্যাপটা করব না, কেননা শিরাতে দেওয়ার পর মিষ্টিটি আরও চ্যাপটা হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমার শেপ দেওয়া হয়ে গেছে। এখন খুব দ্রুত মিষ্টিগুলোকে আমি শিরার ভিতর একটি একটি করে দিয়ে দিব। এখন চুলার হিটটা সবসময় হাইতে থাকবে। তারপর মিষ্টিগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট সেদ্ধ করব। 15 মিনিটের মাঝখানে আমি ঢাকনাটি খুলে একটি স্প্যাচুলা দিয়ে এভাবে 2-3 বার করে নেড়ে দিব, যেন মিষ্টিগুলো পাত্রের তলায় না লেগে যায়। মিষ্টির শিরাটা অনেকখানি এখন ঘন হয়ে গিয়েছে, তাই আমি মিষ্টিতে গরম পানি অ্যাড করব। সেজন্য অন্য একটি চুলাতে কিছুটা গরম পানি বসিয়েছি। মিষ্টিগুলো এই পর্যায়ে খুব নরম থাকে, তাই খুব হালকা হাতে নাড়তে হবে। মিষ্টিগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি একটি বাটিতে অল্প পরিমাণ পানি নিয়েছি, তারপর একটি মিষ্টি তুলে এর ভিতর দিব। মিষ্টিটি যদি সম্পূর্ণটা ডুবে যায় তাহলে বুঝতে হবে মিষ্টি আমার সম্পূর্ণটা পুরোপুরি ভিতর থেকে কুক হয়ে গিয়েছে। মিষ্টিটা এখন আমার সম্পূর্ণটা ডুবে গিয়েছে।
এখন 15 মিনিট পর আমি মিষ্টিগুলোতে গরম পানি অ্যাড করব। মিষ্টিতে কোনো সময় ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে মিষ্টিটা চুপসে যাবে। আমি এইভাবে হাফ কাপ পানি নিয়ে একটি গোল চামচ দিয়ে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পানি অ্যাড করব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পানি অ্যাড করলে প্রতিটা মিষ্টিতে ভালোভাবে পানি পাবে। মিষ্টিগুলো যখন পুরোপুরি ফুলে উঠবে তখন আমি গরম পানিটা অ্যাড করব। হাফ কাপ করে পানি আমি 3 থেকে 4 বারে অ্যাড করেছি। মিষ্টিগুলো আমার এখন হয়ে গিয়েছে। মিষ্টিগুলো হতে আমার 30 মিনিট সময় লেগেছে। আপনারা যে পাত্রে মিষ্টি বানাবেন সে পাত্র থেকে মিষ্টিগুলোকে অন্য একটি পাত্রে তুলে রাখবেন। সেজন্য আমি এখানে একটি বাটিতে কিছুটা পানি নিয়েছি। এখন সব মিষ্টিগুলোকে বাটিতে তুলে নিচ্ছি। মিষ্টির টেম্পারেচার কমিয়ে নেওয়ার জন্য আমি এই প্রসেসটি করে নিচ্ছি, এতে মিষ্টির আকারও ঠিক থাকে। সব মিষ্টিগুলোকে আমি একটি বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এখন সসপ্যানে যতটুকু আমার শিরা ছিল সব শিরাটুকু আমি এর ভিতরে ঢেলে দিচ্ছি। তারপর আমি 5 থেকে 6 ঘন্টার মতো এইভাবে শিরার ভিতরে রেখে দিব। এখন আমি দুধ দিয়ে মালাইটা তৈরি করে নিব। সেজন্য চুলাতে একটি হাঁড়ি বসিয়ে 2 কাপ দুধের সাথে আমি হাফ কাপ পাউডারের দুধ অ্যাড করছি। তারপর হাফ কাপ চিনি অ্যাড করব। এভাবে আমি 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে মালাইটা আমি তৈরি করে নিব। মালাইটা আমার এখন তৈরি হয়ে গিয়েছে। এখন অন্য একটি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। 5-6 ঘন্টা পর দেখুন মিষ্টিগুলোতে রস ঢুকে শিরার নিচে চলে গিয়েছে। এখন মিষ্টিগুলোকে রসের ভিতর থেকে তুলে হাত দিয়ে মিষ্টির ভিতরের রসগুলোকে আস্তে আস্তে চিপে বের করে নিব। তারপর মালাইয়ের ভিতর দিয়ে দিব। দুধের মালাইটা এই পর্যায়ে কিছুটা হালকা গরম আছে। এভাবে আমি সবগুলো মিষ্টিকে চিপে চিপে রস বের করে নিব, তারপর মালাইয়ের ভিতর দিয়ে দিব। মিষ্টিগুলোকে আমি এইভাবে মালাইয়ের ভিতর 30 মিনিট পর্যন্ত রেখে দিব। 30 মিনিটের ভিতরে মালাইটা মিষ্টির ভিতরে প্রবেশ করবে। 30 মিনিট পর আমি মিষ্টিগুলোকে একটি স্ট্রেনারের উপরে নিয়ে নিচ্ছি।
যেন মিষ্টির গায়ে যে মালাইটা লেগে আছে সেটা বের হয়ে যায়। মিষ্টিগুলোকে মামাতে কোট করে নেওয়ার জন্য আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিচ্ছি। সেজন্য চুলাতে একটি ফ্রাই প্যানে 1 চা চামচের মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। তারপর 1 কাপ গুঁড়ো দুধ অ্যাড করছি। গুঁড়ো দুধ দেওয়ার পর আমি 1 মিনিট ভেজে নেব। তারপর আরও 1 চা চামচ আমি ঘি অ্যাড করব। ঘিটাকে আমি একবারে দিব না, আমি প্রথমে 1 চামচ ঘি ইউজ করেছি, তারপরে পরে 1 চামচ ইউজ করেছি। মোট 1 টেবিল চামচ আমি ঘি ব্যবহার করেছি। ইনস্ট্যান্ট মাওয়াটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখন সব মিষ্টিগুলোকে আমি মামার মধ্যে গড়িয়ে কোট করে নিচ্ছি। মিষ্টিগুলোকে আমার কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু গার্নিশের জন্য উপর থেকে পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লেগেছে। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় বানাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবসময় আমার পাশে থাকবেন, কেননা আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। এখন আপনাদেরকে আমি একটি মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন আমার মিষ্টিটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।